শাবরুম আইসিপিতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন চেয়ারম্যান ল্যান্ড পোর্ট অব ইন্ডিয়া আদিত্য মিশ্রা বিএসএফের এডিজি রবি গান্ধী ও ট্যাক্স কমিশনার শৈলেন্দ্র কুমার সিনহা আলোচনা বিষয় ত্রিপুরার আমদানি রপ্তানি ও যাত্রী পারাপার সহ একাধিক বিষয়ে বৈঠক শেষে চেয়ারম্যান ল্যান্ড পোর্ট অফ ইন্ডিয়া এর পক্ষ থেকে আদিত্য মিশ্রা তিনি জানান বাংলাদেশে সরকার পতনের পর যে সমস্যা সৃষ্টি হয়েছে সেই কারণে মূলত মৈত্রী সেতু দিয়ে যাত্রী পারাপার এবং তা চালু করার প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটছে যদি বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয় তবে ভারত সরকার নতুন বছর থেকে যাত্রী পারাপার চালু করার সিদ্ধান্ত নিতে পারে আজ এ ল্যান্ডবোর্ড বনকে তৈর হয়ে গা হ্যাঁ এক স্টেক যা আমি আপনার স্টেক হোল্ডার কনফারেন্স আয়োজিত কি पोर्ट की और इस कॉरिडोर की महत्व को इसके महत्ता को डिस्कस किया गया था और आपको सबको जानकारी होगी कि हम लोग कोशिश कर रहे थे 14 अगस्त को इस रूट को चालू करने के लिए लेकिन जो बांग्लादेश में पॉलिटिकल चेंजेस हुए उससे थोड़ा ये काम अभी टल गया है फिर भी हमारा प्रयास है कि जल्दी से जल्दी इस रूट को हम लोग चालू करें ये दोनों ही देशों के लिए बहुत महत्वपूर्ण एक रास्ता है और इसके माध्यम से ट्रेड तो बढ़ेगा ही लेकिन जो टूरिज़्म है उसके लिए भी बहुत महत्वपूर्ण इसको माना जा रहा है तो हम उम्मीद करते हैं कि इसी साल या अर्ली नेक्स्ट ईयर जल्दी से जल्दी ये रूट चालू हो जाए और ये दोनों देश की कोऑपरेशन के तरफ एक महत्वपूर्ण कदम हो ब्यूरो रिपोर्ट खाबु त्रिपुरा